আপনার বাড়ির পাশে নব্বই ইসরায়েল আমরা বড় ইসরায়েল সম্পর্কে সচেতন আছি কম বেশি কিন্তু আপনার ঘরের পাশেই নব্বই ইসরায়েলের জন্ম হয়েছে এই ব্যাপারে আমাদের সচেতনতা নাই তারা সংসদ ভবনে তাদের সংসদে ফগর করে বলছে যে আমরা ছয় হাজার পাঠিয়েছি আমাদের হয় যুদ্ধ করছেন তার মানে আপনারা প্রমাণ করলেন আচ্ছা বলেন খ্রিস্টানদের সাথে না হয় তাদের সম্পর্ক আছে তারা আহলে কিতাব আপনাদের সাথে তাদের কি সম্পর্ক খ্রিস্টানদের সাথে না ইহুদিদের একটা সম্পর্ক আছে তারা আহেলে কিতাব দাবি করে তারা কিন্তু আপনাদের সাথে যারা পত্তলিক তাদের সাথে এই ইহুদিদের কি সম্পর্ক শুধু তাই নয় আমরা আমরা লক্ষ্য করছি আমরা আমাদের পার্শ্ববর্তী নব্বই ইসরায়েলের মধ্যে লক্ষ্য করছি মুসলিমদেরকে তারাবির নামাজে টর্চার করা হলো হোলি উৎসবের নামে মুসলিমদেরকে নির্যাতন করা হলো আমরা দেখলাম সেখানে গরুর মাংস বহন করার অপরাধে পিটিয়ে মুসলিমকে হত্যা করা হয়েছে লক্ষ লক্ষ একর জমি যেগুলো আমরা লক্ষ্য করেছিলাম সেই জমিগুলোকে রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্ত করা হয়েছে আমি যদি একটা জমি মাদ্রাসায় দান করি আপনার কোন এখতিয়ার আছে সেটাকে আপনি রাষ্ট্রীয় বাজেয়াপ্ত করতে পারেন এখানে মানবতা কোথায় এখানে গণতন্ত্র কোথায় এখানে এই ইউনাইটেড নেশনস কোথায় ইউরোপিয়ান ইউনিয়নগুলো কোথায় আপনাদের এই সব তথাকথিত তন্ত্রমন্ত্রগুলো এবং তথাকথিত মতবাদগুলো একটা এজেন্ডাই বাস্তবায়ন করছে তারা পুরো বিশ্ব শুধু দাজ্জালের শাসন কাজ করতে চায় এখন মুসলিম ভাইরা সর্বশেষ কথা হচ্ছে আমরা আমরা উদাত্তভাবে আহ্বান জানাব আপনি যে কোনো ধর্মের হন যে কোনো বর্ণের হন আপনি যে কোনো ভাষার হন যে কোনো জাতির হন আপনি জালেমের পক্ষ নিয়েন না মাজলুমের পক্ষ নেন এখানে আমরা আপনাদেরকে কটাক্ষ করতে আসি নাই আমরা সত্য উন্মোচন করতে আসছি আপনি জালেমের পক্ষ নিয়েন না মজলুমের পক্ষ নেন আল্লাহ চান কোনো না কোনো দিন আল্লাহ আপনাকে হেদায় দিবেন ইনশাআল্লাহ আপনি মানবতার দাবি থেকে এই জায়গায় দাঁড়ান এই অবস্থা যখন চলছিল তখন কি আমরা ঘুমিয়েছিলাম উত্তর না বিগত একশো বছর আমরা ঘুমিয়ে থাকি নাই সবাই চেষ্টা করেছে কম বেশি কিন্তু এই সব তন্ত্রমন্ত্রের জালের মধ্যে পড়ে এইসব তন্ত্র মন্ত্রের গোলক পড়ে এই সব নৈতিকতার অবক্ষয় ইমানে দুর্বলতা হারাম খাওয়া সুদালিত হওয়া আমাদের এই মাদক এই জেনা এই ফ্রিমিক্সিং এই পর্নোগ্রাফি এই সমস্ত কিছুর মধ্য দিয়ে আজকে আমরা আমাদের সেই হিমালি যাজবাকে হারিয়ে ফেলেছি এখন সময় হচ্ছে সেই জাজবাকে আবার ফিরিয়ে নিয়ে আসা অতএব আমাদের করণীয় এখান থেকে ঘুরে আসবে দেখুন আপনি গাজাইকে যুদ্ধ করতে না পারলেও যে অনিবার্য যুদ্ধ তারা আমাদের উপর চাপিয়ে দিবে সেটা কিন্তু এই অঞ্চলের দিকে ছড়িয়ে পড়বেই পড়বে কারণ হাদিসের মধ্যে এসেছে মাসিউদ্দাল পুরো বিশ্বকে শাসন করবে শুধুমাত্র মক্কা মদিনায় ঢুকতে পারবে না অতএব সারা বিশ্বের মধ্যে সে যুদ্ধের দাবানল ছড়িয়ে দিবে এতে কোনো সন্দেহ নাই আপনি খেয়াল করে দেখেন আফ্রিকার কন্টিনেন্ট ইয়েমেনের কন্টিনেন্ট অ্যারাবিয়ান কন্টিনেন্ট এবং আমাদের এই আঞ্চলিক কন্টিনেন্ট প্রত্যেকটা কন্টিনেন্টের মধ্যেই তারা যুদ্ধ ছড়িয়ে দিয়েছে এবং তারা একটা ভাষা আমাদেরকে শিখিয়ে দিয়েছে অপশন দিয়ে দিয়েছে হয় আপনি তাদের দাসত্ব করবেন না হলে আপনি মরবেন তারা আপনাকে আমাকে একটা একটা অপশন দিয়েছে আপনি তাদের দাসত্ব করেন তারা আপনাকে ভালো রাখবে আপনি তাদের দাসত্ব করবেন না তারা আপনাকে মাটির সাথে মিশিয়ে ফেলবে যেসব মুসলিম কান্ট্রি এখন খেয়াল করে যেসব মুসলিম কান্ট্রি তাদের দাসত্ব করেছে যেসব মুসলিম কান্ট্রি তাদের দাসত্ব করেছে তাদের আনুগত্য করেছে সেই সব আরব মুসলিম কান্ট্রিকে তারা কিছুই বলছে না কিছুই করছে না তাদের কাছে তেল আছে সেই তেল তারা দিচ্ছে তাদের কাছে অর্থনৈতিক সাপোর্ট সেটা তারা দিচ্ছে তাদের জমি ব্যবহার করে সেখানে বমিং করা হয়েছে আমরা দেখেছি কিভাবে পাকিস্তানের জমি ব্যবহার করে আফগানিস্তানে বোমিং করা হয়েছে আমরা দেখেছিলাম ইরাক ইরান যুদ্ধ লাগিয়ে সেখানে বমিং করা হয়েছিল আমরা লিবিয়া সোমালিয়া মালি এই তারপরে আপনার ইয়েমেন জর্ডান লেবানন প্রত্যেকটা জায়গার মিসাল দিতে পারি যেখানে মুসলিম ভূমিগুলোকে ব্যবহার করে তারা মুসলিমদের উপর বোমিং করেছে আর মোনাফেকদেরকে তাদের সহযোগী হিসেবে রেখেছে অতএব তাদের অপশন হচ্ছে আপনি দাসত্ব করবেন না হলে মরবেন যারা দাসত্ব করেছে তারা সুখে আছে তাদের কোনো সমস্যা নাই ইভেন গাজদাবাসির কান্না ওদের কানে পৌঁছায় না এই বাচ্চাদের মগজের খুলি তাদের কাছে তাদের চোখে ভাসে না এই বন্দের ধর্ষণের চিৎকার তাদের কাছে যায় না এই এই শিশুদের হাহাকার তাদের কাছে যায় না এক ফোঁটা পানির জন্য তারা কাঁচছে এই কান্না তাদের কাছে যায় না তাদের এই হৃদয়ে তাদের হৃদয় নেফাক দিয়ে এমনভাবে পরিপূর্ণ হয়ে গেছে তাদের কাছে এই মানবতার এই মানবতাহীন মানবতাহীনতার এই কাজগুলো দৃষ্টান্তগুলো ওদের কলমের মধ্যে কোনোই দাগ কাটছে না প্রিয় ভাইরা এটা কেন হয়েছে তাদের নেফাকির কারণে অতএব আপনি যদি দাসত্ব করেন নেফাকিতে চলে যান আপনারও কোনো সমস্যা হবে না কিন্তু আমি প্রশ্ন করতে চাই আপনার আপনার মধ্যে কি আল্লাহর ভয় নাই আমার মধ্যে কি কাল কে আমাদের মানে জবাব দিহিতার ভয় নাই আপনি আমি কি বিশ্বাস করি না আপনি আমি কি মোহাম্মদ রসুল্লাহ বিশ্বাস করি না আপনি আমি কি মোহাম্মদ রসুল্লাহর উম্মত নই অতএব আমরাও কখনোই কারো দাসত্বের দিকে যাবো না আমরাও ইনশাআল্লাহ তাআলা কালে এই মুভমেন্টের এই পশ্চিমাদের এই দজ্জালের অনুসারীদের দাসত্বের মধ্যে কখনো যাবো না ইনশাআল্লাহ তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় দাসত্ব করো না হলে মরো আমরাও বলে দিব আমরা ইনশাআল্লাহ হুতআলা শহীদ হয়ে যাব তবু তোমাদের দাসত্ব করবো না ইনশাআল্লাহ